সুধী দর্শক, দক্ষিণবঙ্গ নিউজের পেজের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমগ্রাম স্কুল মাঠের আন্তঃ ইউনিয়ন ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয় আজ। ফাইনাল খেলায় যে দুটি শক্তিশালী দল অংশগ্রহণ করেন তারা হচ্ছেন আমগ্রাম পূর্বপাড়া ফুটবল একাদশ বনাম আমগ্রাম পশ্চিমপাড়া ফুটবল একাদশ। আমগ্রাম স্কুল মাঠে অনারম পরিবেশের মধ্য দিয়ে সমাপ্তি হয় খেলাটি। খেলাটিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্যারিস্টার শহীদুল ইসলাম খান, সাবেক সভাপতি, ছাত্রদল, ঢাকা বিশ্ববিদ্যালয়। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ মাহফুজুল হক, উপজেলা নির্বাহী কর্মকর্তা, রাজৈর, এবং জনাব মোহাম্মদ মাসুদ খান, অফিসার ইনচার্জ, রাজৈর থানা। এবং খেলাটির সভাপতির দায়িত্ব পালন করেন বাবু সুভাষ চন্দ্র সরকার, চেয়ারম্যান, আমগ্রাম ইউনিয়ন পরিষদ। খেলা শেষে আলোচনা রাখেন বিভিন্ন অতিথিরা এবং সকল প্লেয়ারদের মধ্যে মেডেল উপহার তুলে দেন অতিথিরা। সর্বশেষে উপহার তুলে দেন বিজয়ী এবং রানার্স আপ দলের মধ্যে অতিথিরা।